মানে কি পরিমাণ দাম পাইলে কৃষকের ভালো হবে একটু জানাবেন।
এখন যেহেতু আমি বিক্রি করতেছি, এতে তো কৃষকের লস, ব্যবসায়ীদের লস।
আচ্ছা,
ঠিক আছে, 100 টাকা হইলে মনে করেন মোটামুটি ওনারা বাচ্চা থাকতে আর কি, মানে লাভবান থাকতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
দাদা, দীর্ঘদিন ব্যবসার সাথে আপনারা জড়িত আছেন, জড়িত থাকছেন। ও আপনারা একজন সরকার, আমরা যেহেতু জানি, কারণ কমিশন এজেন্সিরা কিন্তু পেঁয়াজ রসুন আলু সবই বিক্রি করে, কিন্তু হঠাৎ করে আমরা আজকে শুনতে পেলাম হাটের বাজার একটু বাড়ছে।
জি জি জি। জি, পেঁয়াজের
জি, সে প্রভাবটা কি মার্কেটে পড়েছে?
মার্কেট এখনো পড়ে না, এটা আগামী দিন পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আগামী দিন পড়ার সম্ভাবনা।
জি জি জি।
আচ্ছা, আর রসুনের প্রভাবটা কি পড়ছে? এমনিতে আমরা জানি 5 টাকা 6 টাকা বাড়ছে।
না, বাড়ছে কিন্তু এখনো পড়ে নাই।
আচ্ছা, মানে কি পরিমাণ দাম পাইলে কৃষকের ভালো হবে একটু জানাবেন।
এখন যেহেতু আমি বিক্রি করতেছি, এতে তো কৃষকের লস, ব্যবসায়ীদের লস।
আচ্ছা
ঠিক আছে, 100 টাকা হইলে মনে করেন মোটামুটি ওনারা বাচ্চা থাকতে আর কি, মানে লাভবান থাকতে।
আচ্ছা, এমনিতে কাঁচা সিজনে তো 125 টাকা থেকে 120 টাকা বাজার ছিল, শুকনা সিজনে এসে মানে আরো ঘাটতি, আরো লস।
জি জি জি। আর গাঠার লস, যারা স্টক করছে ব্যবসায়ীরা তাদের লস।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে এলসির গুঞ্জন উঠছে, আমরা যতটুকু জানি দেশে পেঁয়াজ কিন্তু এখনো আছে, কম বেশ কম হোক আর বেশ হোক আছে, কিন্তু এলসি আসলে যে বাজারটা যে কমবে, কি সেই বাজারটা কি আর উঠাতে পারবে?
জি জি জি। আচ্ছা, না, কম এলসি আসলে মনে করেন বাজার ওই আহামরি কিছু কমবে না, হয়তো 5 টাকা 10 টাকা কমবে।
5 টাকা 10 টাকা কমবে। কিন্তু সকলে বলেছে এলসি যদিও দেয় ডিসেম্বরের 15 তারিখের ভিতর যদি বন্ধ করে দিয়ে যদি বন্ধ করে তাহলে কৃষক মুড়ি কাটাতে দাম পাবে।
জি জি।
কিন্তু এখন যদিও এলসি দেয়, আমাদের দেশে তো এলসি আসলে তো সহজে বন্ধ হয় না, তখন তো কৃষক তো ধরা খাবে।
না না, সহজে বন্ধ হয় না বলতে, যেমন কিছুদিন আগে মাস তিনেক আগে এলসি দিছিল, ওটা আহামরি তেমন পর্যাপ্ত পরিমাণে দেয় নাই, অল্প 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 কিছু কিছু মাল দিছে, ওইতে বাজার কোনো এফেক্ট হয় নাই। ঠিক আছে, হয়তো দেশি মালের বাজার কমে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম যদি দেয় তাহলে কমবে না, আর পর্যাপ্ত পরিমাণে দিলে হয়তো বা কিছুটা কমতে পারে, মোটামুটি ভাবে কিছু কমবে।
কমতে পারে। আচ্ছা, আমাদের দেশের বাণিজ্য সচিব রয়েছেন, ওনারা আসলে বলেছেন যে বাজার 100 টাকা অতিক্রম করলে হয়তো এলসি দিবে, কিন্তু আজকে তো আমরা 100 টাকা অতিক্রম দেখতে পাচ্ছি না মার্কেটে।
জি জি। না না,
আর অপরদিকে আজকের যে ভালো আপেল সাইজের পেঁয়াজ বাজারটা কত চলছে?
ওটা চলতেছে 100 টাকা।
100 টাকা।
100 টাকা।
আর 100-র উপরে কি পাবনা ভালোটা আছে?
ওটা হয়তো বেস্ট কোয়ালিটিটা থাকতে পারে 105 টাকা।
105 টাকা, মানে বেস্ট কোয়ালিটিটা পেঁয়াজের।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই স্মৃতি বাণিজ্যালয় থেকে আমরা দীর্ঘদিন অনেক বার্তা নিচ্ছি এবং আভাস নিচ্ছি যে আসলে কি অবস্থা মার্কেটের।
জি জি।
কিন্তু ছোট পেঁয়াজগুলো কত করে চলছে আজকে?
এটা আজকে বাজার আছে আপনার 90 টাকা।
এইটার বাজার।
এইটা জি জি।
আর এটা থেকে যে ছোট
যা ওইটা আছে আপনার 80 টাকা, 75-80।
ছোট পেঁয়াজের বাজার 75-80।
জি।
আচ্ছা, সামনে বাড়বে আবাস আছে নতুন করে
আপনি হয়তো আজকে যে হাটে ঘাটে বাজার একটু বেশি হয়তো বা কালকে কিছুটা বাড়তে পারে, সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে রসুন যে লস খাচ্ছে, গভর্নমেন্ট এ বিষয়ে কি দেখছেন না?
না, গভর্নমেন্ট তো মানে কম দামে বিক্রি করতে পারলে, পাবলিকের খাওয়াইতে পারলে ভালো, ঠিক আছে। এভাবে এইখানে মানে গভর্নমেন্ট কিছুই দেখছে না। আবার গভর্নমেন্ট যদি দেখতে তাহলেও কৃষকের লস হতো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আমরা যতটুকু জানি যে আমাদের দেশের কৃষকরা নাকি দাম পাচ্ছে না রসুন বিক্রি করে, এবং আর অন্যান্য দেশের কৃষকরা যখন লস খায় তখন কিন্তু গভর্নমেন্ট তাদেরকে টেনে তোলে।
জি জি জি।
আমাদের দেশে কি এমন হয়?
না, আমাদের দেশে এমন নেই, এমন হয় না।
মানে নিজের বুঝ নিজেকে ধরতে হয়,
জি। যেমন এই কি সার অন্যান্য খরচ টরচ যদি সরকার গভর্নমেন্ট দিত, তাহলে যদি এখন যে দামে আছে বিক্রি করতো, তাতে কৃষকের কিছু মানে সমস্যা হইতো না, ঠিক আছে।
সমস্যা হইতে।
কস্টিং খরচ তো অনেক পড়ে গেছে, সার কিনা লাগে, তারপরে বিভিন্ন ধরনের খরচ আছে, ওই ওই হিসেবে মানে দাম পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দাম পাচ্ছে না। কিন্তু আমাদের গভর্নমেন্ট যদি চাইতো তাহলে কৃষক কিন্তু স্বাবলম্বী হইতো, কৃষক খুশি হয়ে আরো আবাদ করার চেষ্টা করতো।
জি
এবং আমাদের দেশের অনেক কৃষকরা কিন্তু মানে কৃষি পণ্যের উপর আস্থা হারিয়ে ফেলেছে, যে দাম এই গত এক বছর তো যে পরিমাণ লস খেয়েছে, অনেকে পেঁয়াজ ধান বীজ পেঁয়াজ, আমরা যেটুকু জানছি যে বীজ পেঁয়াজের দাম কমাতে নাকি অনেকে আবাদ করেছে, নাহলে করতো না।
জি। হ্যাঁ, কমাতে অনেক প্রচুর, এই বছরও মানে পেঁয়াজের আবাদ হবে অনেক।
জি, ওই যে বীজ পেঁয়াজের বাজার কম, সেই কারণে নাকি অনেকে যারা যারা বলছে যে করবে না তারা এখন করছে।
জি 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 করছে।
আচ্ছা আচ্ছা, আর একটু জানাবেন কি পরিমাণ লস হচ্ছে ইম্পোর্টারদের এই আদা বিক্রি করে?
ইম্পোর্টার আদা বিক্রি করে তেমন একটা লস হচ্ছে না, ঠিক আছে, তেমন হয়তো বা কেজি পার কেজিতে 5 টাকা 10 টাকা এই এমন আর কি।
আচ্ছা আচ্ছা, যতটুকু আমদানি কারকদের কাছ থেকে আবাস পেয়েছি ভাই, এক কন্টেনারে কিংবা এক গাড়িতে যদি 5 লাখ লাভ হয়, পরে গাড়িতে লস হয়ে যায় 20 লাখ।
এত আহামরি না, 5 লাখ লাভ হইলে হয়তো বা 5 লাখ লস হয় বা 10 লাখ লস হয় এরকম আর কি।
জি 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 জি, আমি এটাই বলতে চাচ্ছি, আমাদেরকে ইম্পোর্টার এইভাবে বলেছে যে ভাই দেখেন যদি 5 লাখ লাভ হয় অন্যদিক দিয়ে আবার 20 লাখ লস হতে পরের গাড়িতে, মানে
হ্যাঁ, এটা এটা হওয়া মানে ব্যাপার না, এটা হইতে পারে। কাঁচামাল তো এই বাজার বাড়তি থাকে, এই বাজার আবার আমদানি কম বেশি হয়ে গেলে বাজার ধাপ করে 20-25 টাকা কমে যায় গিয়া।
হ্যাঁ
ঠিক আছে, আবার কম হইলে আবার 20-50 টাকা বাইরে যায় গিয়া, এই এরকমই আর কি।
বাইরে যায়। আচ্ছা, এই চায়না রসুন যদি বন্ধ হয়ে যায় তাহলে কি দেশি রসুনের বাজার বাড়বে?
না না না, তাও বাড়বে না, তাও বাড়বে না দেশি রসুনের বাজার।
তা বাড়বে না।
না, কারণ পর্যাপ্ত পরিমাণ রসুন আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই রসুন কত কত বিক্রি হচ্ছে?
এই যে আমরা এটা বিক্রি করছি 50 টাকা।
50 টাকা কেজি দরে বিক্রি করছেন।
জি জি জি
মানে এত ভালো রসুন, আপনার অভিজ্ঞতা কি বল, মানে কত হওয়া উচিত যে এই রসুন বাজার?
জি জি জি। এটা নিম্ন দাম 80 টাকা হইলে হয় ঠিক হইতো।
আর যেটা এই যে ফ্রেশ,
ওইটা নিম্ন দাম 95-100 হইলে ঠিক হতো। ওটা বিক্রি করতেছি 52 থেকে 55।
আচ্ছা আচ্ছা। আর কুচির মাথায় ওই পাশেটা কত চলছে
ওটা 40 টাকা বিক্রি করতেছি,
ভাই? কুচির মাত্রা ওই পাশেটা কত চলছে?
40 টাকা।
40 টাকা বিক্রি চলছে না?
জি,
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে এই যে আমরা দেখতেই পাচ্ছি যেমন আদা কত কত চলছে আজকে?
এটা চলছে 110 টাকা।
110 টাকা কেজি দর চলছে।
এটা হচ্ছে ওয়াশ আদার, আনওয়াশ 90-95,
আচ্ছা, আনারস 90 95, এটা কত বলেছেন?
110।
110 টাকা বলেছেন। আচ্ছা আচ্ছা। চায়না চায়না কত চলছে ভাইজান?
চায়না ভালো কোয়ালিটি চলছে 140 টাকা,
আচ্ছা, আর এই যে ভাঙাচোরা রসুনটা কত চলছে?
120 টাকা।
ফিওর হোয়াইট পেজু,
ওটা 50 টাকা, 150, 140 থেকে 45,
এরপরটা 140 টাকা। এই ভাঙা রসুন কত কত চলছে?
35 টাকা।
আচ্ছা আচ্ছা। আর ফরিদপুর রসুন?
ওই যে ওইটা 40 টাকা।
কারণ বাজারের ব্যবসায়ীরা বলেছেন যে দেশে কিন্তু বড় পেঁয়াজ নেই, কারণ বাজারে নাকি বড় পেঁয়াজের চাহিদা বেশি,
হুম, হ্যাঁ, ওনারা তো বড় ভাষায় এলসি ইন্ডিয়ান বড় যেটা ওইটাই বিক্রি করে, কিন্তু ওইটা চাহিদা নাই। এখন ওই দেশে যে হাইব্রিড বড়টা আছে টুকটাক পায় কিছু, ওইটাই বেচা কিনা করে, ওইটাই নিয়ে তারা বেচা কিনা করে।
মানে ক্রেতাদের কাছে পৌঁছে দিচ্ছে।
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমাদের দেশের যারা ক্রেতা রয়েছেন এবং বিক্রেতা রয়েছেন, দুইজনের ভিতরে একটু ঘাবলা আছে আমি যতটুকু জানি। যখনই শুনে বাজার বাড়ে তখন আমদানি করে না, যখন শুনে বাজার কমবে তখন সকলে একসাথে মিলে হাটে পেঁয়াজ উঠে, তখন যতটুকু কমে তার চেয়ে ডাবল কমে যায়।
হুম,
আর আমাদের দেশে যারা ক্রেতা রয়েছে, যদি শুনে 1 টাকা কমেছে পেঁয়াজ রসুনের বাজার, ওনারা নাকি মার্কেটেই আসে না। এ বিষয়টা কেমন, কিভাবে দেখছেন?
ওটা আরো কমবে এই জন্য আসে না, বুঝছেন? যে কমতেছে যখন বাজার আরো কমবে, আরো কমবে, এই জন্য মানে ক্রেতা কম থাকে।
আচ্ছা, আর যখন বাজার বাড়ে,
বাইরে যাইবো তখন হু হু করে বেচা কিনা প্রচুর বাইরে যায়, আরো বাড়তে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই আর
তার মানে সে চিন্তা করে আবার চলে আসে মার্কেটে, যে আরো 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 যদি বেড়ে যায় কারণ কিনতে সমস্যা হবে।
জি জি জি, বেড়ে যায়। জি জি।
বুঝতে পারছি। মেসার্স স্মৃতি বাণিজ্যালয় থেকে আজকের পেঁয়াজ, রসুন এবং আদার যে পাইকারি বাজার তালিকা ছিল পেঁয়াজের সাথে আপনাদের সকলকে জানিয়ে দিয়েছি।